মাত্র 30 সেকেন্ড। হ্যাঁ, একটা ফাঁসির মঞ্চে ঝুলে পড়ার জন্য এর চেয়ে বেশি সময় লাগেনি। কিন্তু এই 30 সেকেন্ড একটি দেশের ভাগ্য চিরতরে বদলে দিয়েছিল। কেউ বলে এটা ছিল অত্যাচার থেকে মুক্তি, কেউ বলে শুরু হয়েছিল ইরাকের ইতিহাসে আসল অভিশাপ। সাদ্দাম হোসেন এক শাসক,
بسم الله الرحمن الرحيم.
যিনি একদিকে ইরাককে আধুনিক বানিয়েছিলেন, অন্যদিকে লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, যখন লৌহমানব সাদ্দাম চলে গেলেন, তখন ইরাকে কি সত্যি শান্তি এসেছিল, নাকি ক্ষমতাশূন্যতার সুযোগ নিয়ে শিয়া সুন্নি গৃহযুদ্ধ, দুর্নীতি আর ইসলামিক স্টেটের অন্ধকার গ্রাস করেছিল গোটা দেশকে? অজানা রহস্যের এই পর্বে আজ আমরা দেখব সাদ্দামের মৃত্যুর পর ইরাকের অভ্যন্তরে কী হয়েছিল, যা পশ্চিমা বিশ্ব আপনাকে দেখাতে চায়নি। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই জার্নিতে যোগ দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসুন ফ্ল্যাশব্যাক করে 1970-এর দশকে, যখন সাদ্দাম প্রেসিডেন্ট হননি, ছিলেন উপরাষ্ট্রপতি। তেলের রাজস্বকে কাজে লাগিয়ে তিনি ইরাককে মধ্যপ্রাচ্যের আধুনিক রাষ্ট্রের কাতারে নিয়ে আসেন। তখন দেশের প্রতিটি মানুষ পেত বিনামূল্যে শিক্ষা ও উচ্চশিক্ষা, এবং তিনি ব্যবস্থা করেছিলেন উন্নত স্বাস্থ্যসেবা। নিরক্ষরতা দূরীকরণের জন্য তিনি ইউনেস্কোর পুরস্কার পান। তিনি তেল শিল্পকে জাতীয়করণ করেন এবং সেই টাকায় ইরাকের শহর থেকে গ্রাম পর্যন্ত বিদ্যুৎ ও রাস্তাঘাটের জাল বিছিয়ে দেন। তার শাসনে স্বাধীনতা ছিল না, কিন্তু ছিল এক কঠোর নিরাপত্তা। উপজাতি আর ধর্মীয় বিভাজনকে তিনি লৌহমুষ্টি দিয়ে দাবিয়ে রেখেছিলেন। ফলে আপাতদৃষ্টিতে দেশ ছিল শান্ত। অনেকের মতে এটাই ছিল ইরাকের সোনালি সময়। কিন্তু এই সোনার আবরণটা ফাটল 2003 সালে, মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনী যখন ইরাকে হামলা করে। সাদ্দামকে ক্ষমতাচ্যুত করা ছিল তাদের প্রথম লক্ষ্য। অবশেষে 2003 সালের ডিসেম্বরে তিনি ধরা পড়েন এবং 2006 সালের 30শে ডিসেম্বর তাকে ফাঁসি দেওয়া হয়। তার মৃত্যু ছিল একটি প্রতীকী সমাপ্তি, কিন্তু ইরাকিদের জন্য এটি ছিল নতুন ভয়াবহ শুরুর ঘণ্টা। প্রথমে ঘটল ইরাকি সেনাবাহিনীর বিলুপ্তি। দখলদার কর্তৃপক্ষ সবচেয়ে বড় ভুলটা করল। তারা রাতারাতি সাদ্দামের প্রায় 4 লক্ষ প্রশিক্ষিত ইরাকি সেনাবাহিনী এবং বাথ পার্টির পুরো কাঠামো ভেঙে দিল। এই লক্ষ লক্ষ বেকার প্রশিক্ষিত সেনা পরিণত হলো ক্ষুব্ধ প্রতিশোধপরায়ণ বিদ্রোহীতে, যা পরবর্তীতে বিদ্রোহের জন্ম দেয়। সাদ্দামের কঠোরতা সরে যেতেই দেশের নিয়ন্ত্রণ চলে গেল শিয়া ও সুন্নি সম্প্রদায়ের আঞ্চলিক মিলিশিয়াদের হাতে।
জন্ম হয় আইএসের। সাদ্দামের মৃত্যুর পরের বছরগুলো ছিল ইরাকের ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায়। শুরু হয় তীব্র সাম্প্রদায়িক সংঘাত। সাদ্দামের পতনের পর শিয়া সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠী ক্ষমতায় আসে, অন্যদিকে সুন্নি গোষ্ঠীগুলো মনে করতে থাকে তারা ক্ষমতাচ্যুত। ফলস্বরূপ শিয়া এবং সুন্নিদের মধ্যে চরম গৃহযুদ্ধ শুরু হয়। রাস্তায় রাস্তায় বোমাবাজি, অপহরণ এবং সাম্প্রদায়িক সহিংসতা ইরাকের প্রতিদিনের চিত্রে পরিণত হয়। এই নিরাপত্তাহীনতা ও বিশৃঙ্খলার সুযোগ নেয় উগ্রবাদী সংগঠন আল কায়েদার উত্তরসূরিরা। এই বীজ থেকেই জন্ম নেয় আইএস। 2014 সালের দিকে তারা ইরাকের বড় অংশ দখল করে নেয় এবং শুরু করে গণহত্যা ও বর্বরতা। দেশে শুরু হয় দুর্নীতি ও অনিশ্চয়তা, রাজনৈতিক বিভাজন, বিদেশি হস্তক্ষেপ, সব মিলিয়ে ইরাকের রাজনৈতিক অবকাঠামো শেষ হয়ে যায় এবং নতুন সরকারের ব্যাপক দুর্নীতি দেশটিকে স্থিতিশীল করে ফেলে। দেশ থেকে এক নায়কতন্ত্র রাজত্ব গেলেও সাধারণ মানুষের জন্য জীবন কঠিন ও অনিশ্চিত হয়ে ওঠে। ধীরে ধীরে ইরাকের সাধারণ জনগণ বুঝতে পারে তাদেরকে এতদিন কে ভালো রেখেছিল, সাদ্দাম হোসেন কেন এত কঠিন আইন ব্যবস্থা করেছিল। সুতরাং ইরাকের ট্র্যাজেডিটা এখানেই। একজন অত্যাচারী শাসকের অধীনে তারা ছিল নিরাপদ, কিন্তু পরাধীন। আর সেই শাসক চলে যাওয়ার পর তারা পেল স্বাধীনতা, কিন্তু সেই স্বাধীনতা নিয়ে এলো গৃহযুদ্ধ, ইসলামিক স্টেট এবং চরম নিরাপত্তাহীনতা। বন্ধুরা, সাদ্দামের পতন কি ইরাকের জন্য সত্যিই স্বাধীনতা ছিল, নাকি ছিল নতুন এক অভিশাপ? আপনার কি মনে হয়? কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানান। সাদ্দামের শাসনামলে নিরাপত্তা ভালো ছিল, নাকি সাদ্দামের পরবর্তী বিশৃঙ্খলায় স্বাধীনতা ছিল? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।